আজকে আমরা শিখব কীভাবে আমাদের ফেসবুক পেজ দিয়ে আমরা আমাদের প্রোডাক্টগুলোকে বেশি থেকে বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারি এবং সেখান থেকে সেল জেনারেট করতে পারি। সেক্ষেত্রে আপনাকে করতে হবে প্রথমে, ধরুন এখানে আমাদের এই প্রোডাক্টটি রয়েছে, এই সাউন্ড মাস্টার ওয়্যারলেস স্পিকারটি, এটা আমাদের ফেসবুক পেজে আমরা পোস্ট করছি। এটাকে আমরা বেশি থেকে বেশি মানুষের কাছে পৌঁছাতে হলে সেক্ষেত্রে আমাদেরকে প্রমোট করতে হবে, Boost করতে হবে। এবার আপনি প্রথমে প্রমোটে ক্লিক করবেন। এখানে প্রমোটে যখন আপনি ক্লিক করবেন, প্রমোটে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন আপনি। এখান থেকে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে people you choose through targeting. আপনি মানুষের কাছে কোন মানুষের কাছে যেতে চাচ্ছেন, সে কি আপনি যে ফলোয়ারগুলো এখানে রয়েছে আপনার পেজে সেগুলোর কাছে রিটার্গেটিং করতে চাচ্ছেন, না নিউ আপনার অডিয়েন্সের কাছে যেতে চাচ্ছেন। যদি নিউ টার্গেট অডিয়েন্সের কাছে যেতে চান সেক্ষেত্রে আপনাকে people you choose through targeting এটি সিলেক্ট করতে হবে। অনেকে কী করে আপনার এখান থেকে সিলেক্ট করে করে একটা একটা আসে না, আপনাকে প্রথমে এটাই সিলেক্ট করতে হবে, people you choose through targeting. Okay, select করে দিলেন। সিলেক্ট করে দেওয়ার পর আবার চলে আসবেন এখানে আপনি লোকেশন এবং আপনার অডিয়েন্সের এজ এগুলো এখন সিলেক্ট করবেন না, আপনি এখানে উপরে চলে আসবেন। উপরে চলে আসার পর এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে সি মোরে ক্লিক করতে হবে। এখানে অটোমেটিক অপশন থাকবে, গেট মোর মেসেজ থাকবে, get more engagement, get more leads, get more website visitor, get more calls. এখন ডিপেন্ড করে আপনার যে পোস্ট করবেন সেটি কি আপনার ভিডিও, না আপনার ওয়েবসাইটের জন্য, না অ্যাপ্লিকেশনের জন্য, না প্রোডাক্ট সেল করার জন্য। যদি প্রোডাক্ট সেল করার জন্য হয় সেক্ষেত্রে get more message straight, okay, direct আপনি গেট মোর মেসেজে ক্লিক করে দেবেন। একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখতে পাবেন আপনি মেসেঞ্জার থেকে তেমন সেল হয় না, আমি যতটুকু আমার নলেজ। এখানে আপনি ইনস্টাগ্রামও আমি কোনো তেমন সেল পাই না, আমি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ থেকে যে সেলগুলো পাই এটা হচ্ছে 100% সেল। মেসেঞ্জার আপনি রিমুভ করে দিবেন, ইনস্টাগ্রাম আমি রিমুভ করে দিব, বেসিক্যালি আপনি রাখতে রাখতে পারেন, আমি শুধু আমার হোয়াটসঅ্যাপটা রাখবো। ওকে, এরপর হচ্ছে আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে কি করবেন, আপনি এখানে এডিটে ক্লিক করবেন। People you choose through targeting যেটা আমরা সিলেক্ট করে দিয়েছিলাম সেখানে এডিটে ক্লিক করবেন। এটা হচ্ছে main part of the boosting or promotion. এখানে কি আছে, এখানে ওমান যেটি আছে ওমানের জায়গায় আপনি কি করবেন, বাংলাদেশ অডিয়েন্সকে আপনি টার্গেট করবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের অডিয়েন্স হচ্ছে, আমাদের কাস্টমার হচ্ছে বাংলাদেশের, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারেন। বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, ওকে, সিলেক্ট হয়ে গেল। তারপর সেভে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার এজ, কত এজ থেকে কত এজের মানুষ আপনার ভিডিওটি দেখে বা প্রোডাক্টগুলি সেল করে, পারচেস করে। সেক্ষেত্রে আমি দিব এখানে 20 এজ to 50 এজ, ওকে দিয়ে দিলাম। এখন আমরা প্রোডাক্টটা কি ম্যান নিবে না উইমেন নিবে, আপনি বোথ রাখতে পারেন। যদি এখানে ম্যান প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ম্যান, যেমন আপনি শার্ট, টি শার্ট এরকম হলে আপনি ম্যান সিলেক্ট করতে পারেন, এগুলো হচ্ছে ছেলেদের জন্য। যেমন জুয়েলারি, আপনার লেডিস কোনো আইটেম, লেডিস শুজ, সেক্ষেত্রে আপনি উইমেন সিলেক্ট করতে পারেন। আর এটা যখন সাউন্ড বক্স, ওয়্যারলেস, সেক্ষেত্রে আপনি বোথ রাখতে পারেন। অল হলে কী হবে আপনারা দেখেন এখানে 45 মিলিয়ন to 53 মিলিয়নের কাছে আপনার এই অ্যাডটি দেখাবে। এতটুকু মানুষ কিন্তু আপনার অডিয়েন্স রয়েছে, অডিয়েন্স সাইজ, এস্টিমেটেড সাইজ। এখন আপনি কী করবেন, এটা করার পর সেভ অডিয়েন্সে ক্লিক করে দিবেন। এখন আপনি স্ক্রল ডাউন করে নিচে আসলে একটু এখানে আপনি দেখতে পাবেন ফেসবুক আর ইনস্টাগ্রাম, ওকে, এই দুই জায়গাতে আপনি রাখতে পারেন। আমি কিন্তু ইনস্টাগ্রামে তেমন রাখি না, ওই দুই জায়গাতে রাখতে পারবেন চাইলে। এখন এটা হচ্ছে বাজেটের ক্ষেত্রে আপনি 163 TL, টিএলটা আপনি টিএলও রাখতে পারেন, ইউএসডি রাখতে পারেন। টিএল হচ্ছে তুর্কিশ লেরা, তুর্কিশ কারেন্সি। এটা আপনি চাইলে বাংলাদেশ কারেন্সি রাখতে পারেন, ডিপেন্ড করে আপনি কার্ডটা কোন জায়গায় কীভাবে আপনি অ্যাড করলেন, ঠিক আছে। ফেসবুক পেজের মধ্যে ব্যাংক কার্ড কীভাবে অ্যাড করতে হয় আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন আপনি কি করবেন, এখান থেকে আমি এসে 32 TL করে দেব। এখানে এসে আমি এখানে কী করব, 32 TL করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন 32 TL, মানে একদিনে আপনার 32 তুর্কিশ লেরা কাটবে। এখন আমি এই 32কে আমি 5 দিনের জন্য করে দেব, 5 ডেজ। একটা এক্সাম্পল দিই আপনাকে, যেমন আপনার একটি জুস রয়েছে, জুসের বটল, এই জুসটা আপনি চাইলে 5 দিনও শেষ করতে পারবেন, একদিনও শেষ করতে পারবেন, ডিপেন্ড করে আপনার উপর। এখন আপনি যদি 5 দিনের জন্য দেন, যদি দেখেন যে না আপনার অডিয়েন্স বা সেল জেনারেট হচ্ছে না বেশি, এটা রিচ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি স্টপ করে আরেকটি ক্যাম্পেইন রান করতে পারবেন। এখন আপনি কী করবেন, Boost পোস্টে ক্লিক করে দিবেন, আর কোনো কাজ নেই এখানে, সব কাজগুলি শেষ হয়ে গেছে আপনার, Boost পোস্টে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আপনি অ্যাডটি কিন্তু এভাবে প্রিভিউ দেখাবে আপনার, এখানে নিজে চলে আসলো ইন রিভিউ, এবং একটু পর আপনাকে এটা অটোমেটিক্যালি অ্যাপ্রুভাল দিয়ে ফেলবে। এখন আমরা দেখাচ্ছি কীভাবে আমরা হোয়াটসঅ্যাপে নিয়ে আসি সেলগুলোকে। যখন আমরা প্রমোট করলাম, এখানে হোয়াটসঅ্যাপ চলে আসলো, ডিটেল চলে আসলো, Boost এগেন চলে আসলো। এখন হোয়াটসঅ্যাপে যখন আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসলো automatically, hello can I get more information on this. যখন এটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু সেম হোয়াটসঅ্যাপটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসলো। Can I have this product, yes why not. এভাবে কিন্তু কাস্টমার আপনার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you very much. আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।